সৌদি আরবে শুধুমাত্র একটি ব্যক্তি একবারই সুযোগ পাবে ফাইনাল এক্সিট নেওয়ার জন্য, দ্বিতীয়বার আর এই সুযোগটি পাবেন না। যদি আপনি লিগেল ওয়েতে বা লিগেলভাবে দেশে যেতে পান, যদি আপনার একামাতে ফাইনাল এক্সিট লেগে থাকে, সেইটার মেয়াদ ওভার হয়ে যায়, তাহলে কেবলমাত্র আপনি একটি সুযোগ পাবেন। অথবা আপনার একামাতে হুরুপ আছে, টার্মিনেট আছে, এই ধরনের সমস্যাও যদি থাকে তাহলে কেবলমাত্র আপনি একটি সুযোগ পাবেন, যেটির মাধ্যমে আপনাকে জেল না খেটে দেশে যেতে পারবেন। সেটি হলো ফাইনাল স্পেশাল এক্সিট। এখন ধরুন আপনি আপনার কোম্পানিতে আছেন বা কফিলের আন্ডারে আছেন, আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে বা খুরুজে নিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনি এই কোম্পানি বা কফিলের সাথে যখন ঝামেলা ছিল সেক্ষেত্রে আপনি যাননি, অলরেডি আপনার এই ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, অনেকের ছয় মাস, অনেকের এক বছর এরকমভাবে শেষ হয়ে গেছে। এখন চাচ্ছেন আপনি দেশে চলে যেতেন, আপনি এইটাও সাথে সাথে চাচ্ছেন যাতে আপনাকে জেল জরিমানা না দিতে হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আপনার একটি পদ্ধতি হলো ফাইনাল স্পেশাল এক্সিট। এইটির মাধ্যমে খুব সহজে আপনি দেশে যেতে পারবেন, এক্ষেত্রে আপনাকে জেল কাটতে হবে না। তবে মনে রাখবেন, একটি প্রবাসী সৌদি আরবে তার সারা জীবন বা সারা লাইফে কেবলমাত্র এই একটি সুযোগই পাবে। যদি আপনি স্পেশাল ফাইনাল এক্সিট লাগান, তারপরে যদি আপনার এইটার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে কিন্তু শত চেষ্টা করেও দ্বিতীয়বার আর এই সুযোগটি পাবেন না। এক্ষেত্রে আপনি যদি অনেক সময় দেখা যায় যদি কফিল বা কোম্পানির সাথে ঝামেলার কারণে আপনাকে এক্সিট লাগিয়ে দিই বা খুরুজে নিয়ে লাগিয়ে দিই, সেক্ষেত্রে পরবর্তীতে যদি মিটমাট হয়ে যায় তাহলে কিন্তু এই ফাইনাল এক্সিটটা কোম্পানি বা কফিলের মাধ্যমে কাটাতে পারবেন। আর যদি না কাটাই, যদি এটার মেয়াদ ওভার হয়ে যায়, তাহলে আপনি একটি সুযোগ পাবেন ফাইনাল এক্সিট লাগানোর জন্য। সেক্ষেত্রে আপনাকে লাগাতে হবে জেদ্দা কনসুলেট, রিয়াদ দূতাবাস অথবা আমেল হেদমা মক্তবগুলো অথবা জাওয়াজাতের মাধ্যমে কেবলমাত্র একটি সুযোগ পাবেন। আর এই ফাইনাল এক্সিটের ভিতরে আপনাকে যেই পরিমাণের সময়টা দেওয়া হবে অবশ্যই অবশ্যই এই সময়টার ভিতরে চলে যাবেন। এখন অনেকেই আরেকটা প্রশ্ন করেন, সেটা হলো হুরুপ বা টার্মিনেটর থাকলে সেক্ষেত্রে কয়টা সুযোগ পাবো? সেক্ষেত্রেও আপনার ক্ষেত্রে একটা। এটা হলো আপনার যখন হুরুপ বা টার্মিনেট থাকবে তখন আপনি যে কাজটা করবেন, রিয়াদ কনসুলেট, জেদ্দা দূতাবাস অথবা আমেল মক্তবের মাধ্যমে ফাইনাল এক্সিট লাগাতে পারবেন। এক্ষেত্রে আপনি সুযোগ পাচ্ছেন একটা। প্রথম অবস্থায় যদি আপনি বৈধ হয়ে থাকেন তাহলে কিন্তু এক হিসাবে আপনার দুইটা সুযোগ হচ্ছে। যেমন একটা কোম্পানি বা কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে, সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, পরবর্তীতে আপনি আবার স্পেশাল এক্সিট নিছেন, এক্ষেত্রে আপনার কিন্তু এক্সিট দুইটা হচ্ছে। আর যাদের হুরুপ বা টার্মিনেট আছে তারা যখন স্পেশাল এক্সিট নিয়ে দিবেন তখন কিন্তু কেবলমাত্র আপনার শুধু একটাই স্পেশাল এক্সিট হচ্ছে। তো এক্ষেত্রে আপনি যদি দরা দিয়ে দেশে না যেতে চান তাহলে আপনার যখন স্পেশাল এক্সিট লেগে যাবে তখন এই পেপারে যখন আপনার যতদিন সময় দিবে তারা বলে দিবে যে আপনি এতদিনের ভিতরে চলে যেতে হবে, তখন কিন্তু ওই সময়ের ভিতরে বা ওই নির্দিষ্ট সময়ের ভিতরে আপনি দেশে চলে যাবেন। তা না হলে কিন্তু আপনার জন্য অবধারিত আছে যে আপনি ধরা দিয়ে দেশে যেতে হবে অথবা সফর জেলের মাধ্যমে দেশে যেতে হবে। এছাড়া কিন্তু আর দ্বিতীয় কোনো ওয়ে নাই। যদি আপনি এই সমস্যাটা পড়তে না চান তাহলে অবশ্যই অবশ্যই স্পেশাল এক্সিট লাগানোর পরে এই সময়টার ভিতরে আপনি চলে যাবেন। তো অনেকে আরেকটা কাজ করেন কি, যখন আপনি স্পেশাল এক্সিট লাগিয়ে ফেলেন তখন দেখা গেল আপনার কাছে যদি ভালো ধরনের কোনো কাজ থাকে তখন কিন্তু অবহেলা করে যান না, পরবর্তীতে কিন্তু আপনি সমস্যায় পড়েন। যেরকম আপনি একটু আগে যেটা বললাম যে এক্সিট লাগাতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সফর জেলের মাধ্যমে অথবা ধরা দিয়ে দেশে যেতে হবে। তো বুঝতেই পারছেন আপনাকে কি করতে হবে। যদি এই ধরনের সিচুয়েশনে পড়েন তাহলে সুযোগ মাত্র আপনার জন্য একটি অপেক্ষা করছে, আর এটি যখন লাগাবেন তখন আপনি একটু বুঝে শুনে চিন্তা করে তারপর লাগাবেন, কারণ এরকম সুযোগ আপনি দ্বিতীয়বার পাবেন না। তো আপনার সময় অনুসারে, আপনার অবস্থান অনুসারে এই ফাইনাল এক্সিট বা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করবেন। যাদের গ্রুপ আছে তারাও আবেদন করতে পারবেন, যাদের একামা এক্সপায়ার তারাও আবেদন করতে পারবেন, এবং যাদের অলরেডি ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে তারাও এই সুযোগটার জন্য আবেদন করতে পারবেন। তবে মনে রাখবেন, স্পেশাল এক্সিট যদি আপনার ফাইনাল এক্সিট লেগে থাকে, সেটার মেয়াদ ওভার হয়ে যায়, তখন লাগাতে আপনাকে জাওয়াজাতের ফি এক হাজার রিয়াল পর্যন্ত জরিমানা দিতে হবে। তারপরে স্পেশাল ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।